নমস্কার, কেমন আছেন সবাই? Mr.Foodie Northeast-এর আরেকটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে ভাবলাম একটু কাতলা মাছের মাথা দিয়ে, পটল দিয়ে, কাবলি চানা দিয়ে একটা মুড়িঘণ্ট বানাবো। তো কাতলা মাছগুলোকে এখানে আমি ভালো করে পিস পিস করে এখানে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। সব উপকরণগুলো রেডি করে রেখে দিয়েছি। ওখানে যে কুমড়োটা ছিল কাটা, ওটা ভাজি করব। তো এখানে প্রথমে আমরা পটল আর আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। সব উপকরণ রেডি করে রেখেছি। এখন আদা আর কাঁচা লঙ্কা ওটা আমরা তেলের মধ্যে দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এখানে সব কিছু আমি ঢেলে দিলাম। এখানে পটল, আলু, কাবলি চানা, তারপর হচ্ছে মাছের মাথা, ওগুলো সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম, দেখতে পাচ্ছেন। সবকটা হয়ে গেলে এবার পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে, ধনে, একটু গুঁড়ো লঙ্কা আর সামান্য মাত্র চিনি একটু দিয়ে দিলাম। তো এখানে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দেখতে পাচ্ছেন। ভালো করে কষা হয়ে গেলে তারপর এখানে আমি দু তিনটে কারি পাতা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ জল দিয়ে দেব যতটুকু প্রয়োজন। কারি পাতা আমরা সব তরকারিতেই দিই, আপনাদের আগেও আমি ভিডিওতে বলেছিলাম। তো এখানে পরিমাণ মতো জল ঢেলে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর লাগছে কালারটা জল ঢালার পর, দেখুন। তো নাড়তে থাকবো, হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, এবার দেখা যাক। বাস, এখানে ভালো করে গটগট করে উতরাচ্ছে আর সামান্য পরিমাণ গরম মশলাটা দিয়ে দিলাম, বাস। আর কিছু নেড়ে চেড়ে নেব, তারপর রেডি হয়ে যাবে আমাদের আজকে মুড়িঘণ্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। গরম গরম ধোঁয়া বেরোচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। ধোঁয়াটা যখন কমে যাবে একটা ভালো কালার আসবে, দেখুন, এই দেখুন কি সুন্দর লাগছে কালারটা। তো লাঞ্চে বসে পড়লাম। এখানে মুড়িঘণ্ট, ডাল, মিষ্টি কুমড়ো ভাজি আর লেবু একটা, কাঁচা লঙ্কা, আর ওখানে হচ্ছে ধনে পাতার ভর্তা। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য টাটা।